আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে তুলে ধরব গ্রামীণ পরিবেশের একটি পার্ককে। আর এই পার্কে যাচ্ছি আমার সেই টাট্টু ঘোড়া নিয়ে। সো আপনারা যদি সেই পার্কে যেতে চান অবশ্যই আমার ইনস্ট্রাকশন বা লোকেশন ফলো করে আসতে পারেন। শহরের মধ্যে প্যানপ্যানানি ঘ্যান ঘ্যানানি শব্দ শুনতে শুনতে যাদের মাথা বিগড়ে গেছে তারা কিন্তু মাথাকে পরিষ্কার করার জন্য ফ্যামিলি নিয়ে এরকম একটি পরিবেশে আসতেই পারেন। সো এই পার্কে আসার জন্য অবশ্যই আপনাকে শাকপালা মোড়ে আসতে হবে। bogura শহর থেকে শাকপালা মোড় থেকে 1 কিলোমিটার দক্ষিণে আসলেই কিন্তু এই পার্কটি দেখতে পাবেন। টান দেখে কিন্তু আমরা মোটামুটি চলে এসেছি সাদিক পার্কের সামনে। সো এই হচ্ছে সেই পার্কটি, যে পার্কটির কথা আমি এতক্ষণ বললাম। আপনারা যারা আসতে চান তা এই সাইনবোর্ড দেখলেই কিন্তু একদম মেইন রোডের সাথেই আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন। সো এই পার্কে আসার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ। সো আসার জন্য অবশ্যই এই পার্কটিতে কোনো টিকিট ছাড়াই ঢুকতে পারবেন। পার্কের পরিবেশটা একদম গ্রামীণ পরিবেশ, নতুন পার্ক তৈরি হয়েছে। নিরিবিলি এবং আনন্দমুখর একটা সময় স্পেন্ড করতে পারবেন এই পার্কের মধ্যে। সো প্রথমেই গেট দিয়ে ঢুকে আমরা যে জিনিসটি লক্ষ্য করলাম, গেটের দুপাশ দিয়ে গাছ ছিল এবং সুন্দর একটি রাস্তার মাধ্যমে ঢুকেই ডান পাশে একটি রেস্তোরাঁ ছিল, সাদিক পার্ক অ্যান্ড রিসোর্টের যে দোকানটি ছিল। এখানে চাইলে আপনারা হালকা ফুড নিতে পারেন, আইসক্রিম নিতে পারেন। সো এই মুহূর্তে এখানে পার্কের ভেতরেই আপনারা চাইলে বাইক বিনামূল্যে পার্ক করতে পারবেন এবং এখানে কি কি রয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। সো এই মুহূর্তে আপনারা সামনে যেই লাফালাফির যন্ত্রটি দেখতে পাচ্ছেন, বাচ্চারা আসলে এই প্যাডের উপরে অনেক হই হুল্লোড় করে নাচানাচি করে। সো এখান থেকে আমরা একটু বাম পাশে তাড়ালে যে চরকিটি দেখতে পাচ্ছি, এই চরকি, এই তারপরেতে হচ্ছে নৌকা এবং ঘূর্ণয়মান যে দোলনা রয়েছে সেই দোলনা কিন্তু এখান থেকে চড়তে পারবেন মাত্র 20 থেকে 30 টাকা টিকিটের মাধ্যমে। শুনেছি বাংলার বাঘ নাকি অনেক সুন্দর হয়, কিন্তু বাংলার নৌকো যে এত সুন্দর করে ডিজাইন করা যায় সেটা এখানে না আসলে বুঝতেই পারতাম না। সো গ্রামীণ পরিবেশের এই পার্কটি ঘুরিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। আচ্ছা, নৌকার পাশেই দেখি যে মাথার উপরে টিয়া পাখি বসে আছে, সেই নীল টিয়াটি বসে রয়েছে একদম মাথার উপরে, চক্ষুষ প্রতিবেদনমূলক একটি টিয়া। টিয়ার বাম পাশে আসলেই দেখতে পারবেন এখানে বিশাল বড় আকৃতির একটি মাছ। এটা নাকি হাঙ্গর নাকি তিমি, হরিণ মামা শিং দুটো ওপর দিকে করে নীরব দৃষ্টিতে তাকিয়েছিল এবং হরিণের অবস্থা ছিল ভয়াবহ, খাদ্য পুষ্টিতে ভুগিতেছে। বকমামা শিকারের জন্য ডানা মেলে কিন্তু বসে আছে। আর সেই সাথে দেখতে পেলাম বাচ্চাদের ঘোরাঘুরির জন্য যে ট্রেনটি রয়েছিল, সেই ট্রেনটি হা করে বসে আছে, কোনো যাত্রী নেই। বিষয় হলো দুপুরবেলায় যাত্রী একটু কম ছিল, যার কারণে আমি ভিডিওটি সুন্দরভাবে নিতে পেরেছি। এবং আপনারা এখানে ঘুরতে আসলে অবশ্যই শুক্রবারে প্ল্যান করে আসবেন, কারণ শুক্রবারে সব রাইড চালু থাকে এবং প্রচুর পরিমাণের পর্যটক এখানে উপস্থিত থাকে। তো দোয়েল মামা ঘাসের মধ্যে কি যেন খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দোয়েল মামার পিঠের ওপর দিয়ে ভিডিওটা করে নিলাম। দোয়েল মামা কিন্তু কিছু বুঝতে পারে নাই। আবারও সেই নীল তিমি। এখানে এসে দিছি ব্যাংকের ছাতার ধারত সেই বক মামা পাকা লাল করে বসে আছে। তারপরেই খাবার যে ঐতিহ্যবাহী স্থানটি রয়েছে কাপলদের জন্য, পর্যটকদের জন্য, দুইতলা সেই খাবার ছাদে উঠে গেলাম। এখানে সুন্দর করে টেবিল এবং চেয়ার বিছানো আছে। রোদ কিংবা গরম, ঝড় কিংবা বৃষ্টি, একদম গ্রামীণ পরিবেশে আকাশের নিচে কিন্তু এখানে ফাস্টফুড অর্ডার করে খেতে পারবেন সবাই। এবং আমার হাতের পাশে যে বনটি দেখতে পাচ্ছেন, এটা সবুজ শ্যামল একটি বন এবং সেই বনের মধ্যেও কিন্তু দুইতলা একটি ফাস্টফুডের ব্রাঞ্চ রয়েছে এবং টেবিল রয়েছে, যেখানে বসে আপনারা নির্দ্বিধায় আরাম করে বসে খেতে পারবেন, মনের সুখে গল্পও করতে পারবেন। সো এরপরে আমি চলে আসি সেই নদীর ওপরে, সেই নদীর ওপরে যে শাপলা এবং যেই ব্রিজটি বানানো হয়েছে, এই বাঁশের ব্রিজের ওপরে উঠে আমার কিন্তু মোটামুটি খুবই ভালো লেগেছে, কারণ এটা একটা ইউনিক আইডিয়া ছিল। সো বাঁশের ব্রিজের ওপরে নদীর ভেতরে উঠলাম, উঠে এখানে কিছু সেলফি মেলফি তুললাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভাইয়েরা এসেছে, সুন্দর সুন্দর সেলফি কিন্তু এখান থেকে তুলে নিচ্ছে। সো এই ছোট্ট পুকুরটিতে আপনারা দেখতে পাবেন কিছু শাপলা গাছ, সেখানে শাপলা ফুল ফুটে আছে, লাল রঙের শাপলা। আর এই শাপলার খেলা দেখে আমরা কিন্তু ছুটে চলি সামনের দিকে আরও কিছু ভিজিটিং এরিয়া দেখার জন্য।
ছোট বড় মাঝারি যে কোনো বয়সের লোকই কিন্তু এই পার্কে আসতে পারে। এই পার্কের ভিতরে কিছু ফুল ফল এবং ছোট বড় অনেক গাছ দেখতে পারবেন। আর এই মুহূর্তে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি জোন। এখানে এসে সবাই সেলফি তোলে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার একটা ঘর, যেখানে বাচ্চারা বিভিন্ন রকমের প্লাস্টিক আইটেমের রাইডগুলো রয়েছে, সেগুলো চড়ে সুন্দর খেলাধুলো করতে পারে। আর এই ঘরের পেছনেই কিন্তু রয়েছে রেস্টুরেন্টটি, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। সো প্রথমেই ঢুকে পড়লাম সেই রেস্টুরেন্টের প্রথমের গেট দিয়ে। এখানে হচ্ছে ক্যাশিয়ারের যে ডেস্কটি, তার পাশেই ছিল ফ্রিজিং আইটেম। আপনারা চাইলে ফাস্টফুড আইটেম কিন্তু এখান থেকে সুন্দর করে অর্ডার দিয়ে সুন্দর পরিবেশে বসে খেতে পারবেন। এবং এখানে বসার জন্য যে চেয়ারগুলো টেবিলগুলো রয়েছে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশের চেয়ার টেবিল রয়েছিল, যেখানে আপনি সুন্দরভাবে খাবার খেতে পারবেন। সো দেখতে দেখতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এই ভিডিওটি এবং পার্কটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে সবাই এসে এই পার্কটিকে ঘুরে যেতে পারে। বিশেষ করে রাতের বেলার সিনটা কিন্তু লাইটিং করলে অনেক সুন্দর লাগে। সো আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বলছি আল্লাহ হাফেজ।